প্রিয় বন্ধুরা, আজকের আপনাদের এই ভিডিওতে দেখাবো কিভাবে পাটখড়ির মাধ্যমে প্রিন্টার এবং ছাপাখানার কালি তৈরি করা হয়। সম্পূর্ণ গ্রাম্য পরিবেশে বর্তমান ডিজিটাল যুগের জনপ্রিয় একটি প্রোডাক্ট প্রিন্টারের কালি কিভাবে পাটখড়ির মাধ্যমে তৈরি করা হয় সেই বিষয়টি আজকের আপনাদের মাঝে তুলে ধরব। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে পাটখড়িগুলো গ্রামের মানুষরা সেই প্রিন্টারের কালি তৈরির কারখানায় নিয়ে আসছে আটি বেঁধে। আটি বাঁধা পাটখড়িগুলো একের পর এক বিশাল এক চুল্লির ভিতরে ফেলা হচ্ছে এবং চুল্লিটা পরিপূর্ণ হওয়া পর্যন্ত পাটখড়ি ফেলে যাচ্ছে। চুল্লিটা পরিপূর্ণ হওয়ার পরে এবার পাটখড়িতে আগুন ধরিয়ে দেওয়ার পালা। কারিগর এসে পাটখড়িতে আগুন ধরিয়ে সেই বিশাল আকৃতির চুল্লির ভিতরে ফেলে দিচ্ছে কারিগর। সাথে সাথে পাটখড়ি পোড়ার কালো ধোঁয়ায় ছেয়ে যাচ্ছে চারপাশ। পাটখড়ি পোড়া শেষ হওয়ার একদম শেষ পর্যায়ে এসে দেখা যায় সাদা কিছু ধোঁয়া বের হচ্ছে এবং সেই পাটখড়িগুলো সংগ্রহ করার জন্য অন্য অন্য লোকেরা কাজ করে যাচ্ছে। এখন দেখা যায় যে একদম চুল্লির ভিতর থেকে সেই পুড়ে যাওয়া পাটখড়িগুলো বের করে নিচ্ছে দুজন লোক। এই কাজটি যে আসলে কতটা কষ্টসাধ্য তা আপনারা তাদের অবস্থা দেখেই বুঝতে পারতেছেন। পুড়ে যাওয়া পাটখড়িগুলোকে চুল্লির ভিতর থেকে বের করে দূরে অন্য এক জায়গায় নিয়ে একত্রিত করা হচ্ছে। এগুলোকে গুঁড়ো করার জন্য আরেকটি মেশিনের মাধ্যমে সুন্দরভাবে প্রসেসিং করা হচ্ছে। প্রসেসিংয়ের জন্য সবাই বড় বড় বেলচা দিয়ে মেশিনের ভিতরে তুলে দিচ্ছে, আবার কেউ একজন হাত দিয়ে মেশিনের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। এখন এই পাটখড়িগুলো থেকে কি রেজাল্ট আসে সেটা দেখার জন্য আমরা ভিতরে চলে আসছি। ভিতরে পাইপের মাধ্যমে সেই কালিগুলোকে বিশাল বিশাল কিছু কাপড়ের তৈরি বস্তার ভিতরে জমা করা হচ্ছে এবং বাজারজাত করার জন্য আরেকটি প্লাস্টিকের বস্তার ভিতরে সেই কালিগুলো মজুত করা হচ্ছে। মেশিনে ভাঙানোর পরে খুব সুন্দর একটা ফিনিশিং এসেছে সেই পাটখড়িগুলো থেকে। এখন বলা যায় বাজারজাত করার জন্য একদম রেডি এই পাটখড়িগুলো। বাজারজাত করার জন্য পরিমাণ মতো ওজন করে একই সমান ওজন করে প্যাকেট করা হচ্ছে পাটখড়ির তৈরি সেই কালিগুলো। সুন্দরভাবে আরেকটা পলিতে বেঁধে কিভাবে সেলাই করা হচ্ছে নতুন বস্তা হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন তা। এগুলো আবার অন্য লেবাররা এসে মাথায় করে তুলে নিয়ে বাজারজাত করার জন্য ভ্যানে তুলে দিচ্ছে।